কি বাতাস, এই বাতাসে এটা মালয়েশিয়া উন্নতি উন্নতি দেশের, মানে উন্নত দেশের উন্নতি প্রযুক্তি। এই যে দেখেন ড্রোনের মাধ্যমে ধান লাগাইতেছে, উপরে বীজ দিয়ে দিছে আর সিডে সিডে ফালাইতেছে। এই যে ড্রোন সিস্টেম মতো ফালাইতেছে, এই জায়গাতে কন্ট্রোল করতেছে, আর এই জায়গাতে ওই যে ড্রোন দইরা দইরা ফালাইতেছে। একটু জুম দিয়া দেখাই, ক্যামেরা গুলা গেরে। এই যে এই যে দেখছেন ধানের বীজ শেষ, এই যে এই জায়গাতে না লাগতেছে, আরেকজনের ধানের বীজ লিয়া যাইতেছে, ধানের বীজ লিয়া যাইতেছে, ধানের বীজ নিয়ে ফালাইতেছে কত সুন্দরভাবে। ওই যে সিস্টেম বদলায় ঘুরাই দিতেছে, উন্নত প্রযুক্তি। এই ড্রোনটার মধ্যে ধান পানি টানি সব ভরছে, এই যে ড্রোন চালু করছে, এখন সুন্দর করে ধানটা উড়াইয়া দিব। যে উনি কন্ট্রোল করতেছে, রিমোট কন্ট্রোল করতেছে এই জায়গা থেকে। এই যে মালয়েশিয়া, হ্যাঁ কত আগায় গেছে প্রযুক্তির দিক দিয়ে। এরা প্রযুক্তির দিক দিয়ে তারা বহুত আগায় গেছে, আমরা কত পিছিয়ে পড়ে আছি। হয়তো আগামী কিছুদিন কিছুদিনের ভিতরে বাংলাদেশ হয়ে যাবো। ওই কত বড় ওই হে মাথাতে দিয়া আইতাছে, এই মাথা পর্যন্ত সুন্দর করে দিয়া দিয়া ইয়া করতেছে। এই সার মাথা দিয়া সেরা আলসু আল চাষ করে। আর এই যে দেন কত সুন্দরভাবে দিয়া দিয়া দিতে যাইতাছে, উন্নত প্রযুক্তি। জ্বালা বালাইতেছে নাকি বাইরে? না
হ্যাঁ,
জ্বালা তো মনে না।
দ্বারা ধান কাটতে
হ্যাঁ
এইভাবেই লাগা।
ও এটা তো পানির লগে লগে ফুটে দেবো গা।
আর
আরে এদেশে যে ধান লাগা আপনার দেখেন রাস্তা থেকে, এটা কিন্তু কাতা প্রায় দুই হাত গর্ত। এই দুই হাত গর্তের মধ্যে যখন হ্যাঁ ধানটা লাগাইতেছে না, ফালাইতেছে না, যখন গাছটা হয়ে যাবো গা, পানি যত উপরে উঠবো গাছ তত লম্বা হইতে থাকবো, মানে এই ক্ষেত কোনো সময় পানিতে ডুববো না। ওই যে এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত ধান একেবারে লাগাই লিয়াইতেছে, বুঝছেন? ওই যে একটা বাউলি দিলে পরে যামুগা। এই গ্রাম অঞ্চলে আইছি আজ ঘুরবার লাগে আর কি, ছুটির দিন আলিপুর বাইরে লগে লিয়ে আইছি ঘুরবার লাগে। ওই মাথা মাঝে দেখছেন গ্রাম অঞ্চল।
ওই যাইতেছে, এই যে কাছে আইতেছে, পালাইতেছে ইসার মাধ্যমে। এই যে ড্রোন প্রযুক্তি। চলেন ভাই সামনে যাই, সামনে দেখে আর তুলে ধরি। স্যার এই ড্রোন, কি বাতাস, এই বাতাসে চলেন।